সংগঠন নেই,তাই কেন্দ্রীয় এজেন্সীকে লাগাচ্ছে: কুনাল। বিজেপির ক্ষমতা নেই ভোটে লড়ার, তাই ইডি, সিবিআই, এনআইএর মতো কেন্দ্রীয় এজেন্সিগুলিকে নির্বাচনের আগে ব্যবহার করছে। পূর্ব মেদিনীপুরের ভগবানপুর বিধানসভার অর্জুননগর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির আয়োজনে জনগর্জন সভা থেকে এই অভিযোগ করলেন কুনাল ঘোষ। একই সাথে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তীব্র হুঁশিয়ারি দিলেন কুনাল ঘোষ। কেন্দ্রীয় এজেন্সিকে চক্রান্ত করে তৃণমূল কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসালে রাজনৈতিকভাবে প্রতিরোধ গড়া হবে।
করে আতঙ্ক তৈরি করে আমাদের নেতা মন্ত্রীদের, সর্বশেষ আপনাদের বুথ সভাপতি পর্যন্ত। আরে অমিত শাহজি, আপনি তো তৃণমূলকে কি লড়বেন, মমতা ব্যানার্জিকে কি লড়বেন? আপনি তো ভয় পাচ্ছেন একজন বুথ সভাপতি ওনার স্বামীকে। দেশের যদি ক্ষমতা থাকে, তৃণমূলের নেতা মন্ত্রী নেতাদের বিরুদ্ধে যে চক্রান্ত করছেন, কোথায় নামছেন আপনারা? গরিব মানুষের ঘর, মধ্যবিত্ত মানুষ, নিম্নবিত্ত মানুষ দল করেন, রাজনীতির কারণে তাদের বাড়ি ঢুকছেন।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।